সাফাত থাকবে। এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মেহেরবানি করে, রহম করে, করম করে তিনি আমাদেরকে জান্নাত। তাহলে আমাদের আদর্শ গ্রহণ করতে হবে কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একমাত্র। এ কথাটা কি আমার? আল্লাহ তাআলা নিজেই বলেছেন। কি বলেছেন? একটা বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। একমাত্র সুন্দর আদর্শ হলো ফি রাসূলিল্লাহ, ফি রাসূলিল্লাহ। যারা আরবি পারবেন, আরবি ভাষাটা জানেন, তারা বুঝতে পারবেন এটাকে বলে কয়েদ করা। কয়েদ করা মানে বেষ্টনী দেওয়া, বেড়া দেওয়া, একটা ব্র্যাকেট, ব্র্যাকেট দিয়ে একজন ব্যক্তিকে মাত্র সুন্দর আদর্শ, গ্রহণযোগ্য আদর্শের মালিক হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন চিহ্নিত করেছেন, একমাত্র, তার বাইরে কেউ। তিনি হচ্ছেন ফি রাসূলিল্লাহ, লাকাদ কানা লাকুম উসওয়াতুন হাসানা। এটা ব্যাকরণের স্বাভাবিক ক্রমে এইটা হওয়া উচিত ছিল, কিন্তু আল্লাহ জোর দিয়ে, তাকিদ দিয়ে, অত্যন্ত জোর দিয়ে আল্লাহ বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি, তারপরে বলেছে উসওয়াতুন হাসানা। রাসূলের মধ্যেই তোমাদের জন্য একমাত্র, একমাত্র আদর্শ, তার বাইরে আপনি চলতে পারবেন না। আপনার পেশাব নীতি, পায়খানা নীতি, ঘুম নীতি, রাজনীতি, অর্থনীতি, পরিবার নীতি, কি বলে সব কিছু, স্বামী স্ত্রী নীতি, আপনার সার্বিক নীতি, কোনটা নেই আল্লাহ রাসূল সেটা বলে যাননি। বলেন তো যে কোনটা নেই হাদিসে পেলেন না? হাদিস খুলে দেখেন, ইমাম তিরমিজির লেখা শামায়েলে তিরমিজি, এই বইটা বাংলায় অনুবাদ হয়েছে, প্রায় লাইব্রেরিতে পাওয়া যায়, শামায়েলে তিরমিজি। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির লেখা, রসুলের আদর্শের উপরে লেখা শুধুমাত্র আদাবুল মুফরাদ, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার লেখা, এটা বাংলায় অনুবাদ হয়েছে, অনেক ভালো ভালো অনুবাদ করেছে, ইসলামিক ফাউন্ডেশন অনুবাদ করেছে আদাবুল মুফরাদ। আরেকটা গ্রন্থ আছে কিতাবুল আদাব, ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি, সবচেয়ে বড় আল্লাহ রাসূলের আদর্শ, তিনি কিভাবে খেয়েছেন, পান করেছেন, পেশাব করেছেন, পায়খানা করেছেন, তিনি কিভাবে হেসেছেন, সব নিয়ম এবং নীতির কথা হাদিসের ভিতরে স্পষ্ট বলা হয়েছে। ইহুদি নাসারারা মুসলমানদেরকে টিটকিরি করত, কাইফা নাবিয়ুকুম, ওগো মুসলমানরা তোমাদের কেমন নবী? কেন কি করে পায়খানা করব, কিভাবে পেশাব করব, কিভাবে আমরা পায়খানা পেশাব থেকে পবিত্রতা অর্জন করব, স্বামী স্ত্রী কিভাবে মেলামেশা করব, এরকম একটা লজ্জাজনক ঘটনাও আল্লাহ রাসূল ব্যক্ত করেছেন। তিনি তার বিবিদের সাথে কিভাবে মেলামেশা করেছেন স্বামী স্ত্রী হিসেবে, তাও তিনি হাদিসের মধ্যে দিয়েছেন।
তখন মুসলমানদের পক্ষ থেকে জবাব দেওয়া হচ্ছে, ও ইহুদিরা, তোমরা তো এটা নিয়ে লজ্জা পাও, শুধু ঢিলা না, কুলুক না, বরং কোন জিনিস দিয়ে কুলুক করা যাবে, কোন জিনিস দিয়ে কুলুক করা যাবে না, কয়টা কুলুক করতে হবে, কুলুকের সাথে পানি ব্যবহার করতে হবে না পানি কুলুক দুটি ব্যবহার করতে হবে, খুঁটি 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 সব করে। একটা মেয়ে যখন ছোট বাচ্চা যখন শ্বশুর বাড়ি যায়, তখন আমরা ওই মেয়েটাকে 2 দিন 3 দিন বা একদিন থাকে, তাকে একটু শেখানোর জন্য আমরা কি বানাই একজন মুরব্বীকে, কি বলে, দুলাল, দুলালি বা দুলাল বলে না, সে যে কিভাবে কথা বলতে হয়, কিভাবে কি করতে হয়, একটু তার পাশে থেকে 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 সে একটু সাহস দিয়ে দিয়ে মেয়েটা শ্বশুর বাড়ির মতন করে করেছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটা ঘর কন্যার কাজ করবে, একটা রান্নাঘরে যাবে, হাঁড়ি পাতিল কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করবে, রান্নাঘর ছাড়ার সময় রান্নাঘরের জিনিসপত্র কিভাবে ব্যবহার করবে, কিভাবে রেখে আসবে, কিভাবে ঘরে ঘুমাবে, দরজা দেবে কিনা, লাইট অফ করবে কিনা, এসব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে স্পষ্ট করে দিয়েছে। তো ওগো ফাতিমা, ওগো রহিমা, তোমরা যখন রান্নাঘরে কাজ সেরে আসবে তখন এভাবেই যেন মানে বাপ যেন তার মেয়েকে বলছে যে মাগো, বা মা যেন বলছে, তার নানি দাদি যেন বলে দিচ্ছে, আও সিকা, কলসের মুখে মালা দিও, কলসের মুখটা ভালো করে বাঁধন দিয়ে বেঁধে এসো, তা না হলে তেলা পোকা কি যেন ছোট ছোট ইঁদুর এগুলো টিকটিকে পায়খানা করবে, ওর ভিতরে ঢুকবে। সকালবেলা তুমি ভোরবেলা তোমার স্বামীকে মাঠে যাবে, ঘেরে যাবে, তড়িঘড়ি করে ভাত দেওয়ার সময় দেখা যাবে যে ওই ইঁদুরে পায়খানা করা ওই পানি তুমি খেতে দেবে। খবরদার এই কামটা তুমি করো না। খাম্মিরুন না, তুমি যখন রান্নাঘর থেকে বেরিয়ে আসবে তখন বাসনগুলি, তখন তো আমাদের মতো মিক্সার ছিল না, তাই তো? এভাবে থালা প্লেট রাখার জন্য এইভাবে তো আমরা যেভাবে করি সুযোগ ছিল না। তুমি এই বাসনগুলি এভাবে উপর করে রেখে এসো। যদি তোমরা রাতের ভেতরে প্লেট গুলা ভালো করে সাবান দিয়ে, হারপিক দিয়ে, নাকি দিয়ে, ভীম দিয়ে সাফ করার যে কথা, তো রাত্রে পারবে না। আল্লাহ রাসূল বলে দিচ্ছেন, দেখেন কি সুন্দর করে, অন্তত বাসনগুলি প্লেট গুলো যদি মাটিতে এরকম উপর করে রেখে এসো, তাহলে ভোরবেলা তোমার স্বামী যখন এসে ভাত খেতে চাইবে, তুমি তখন ওখানে ভাত দিয়ে, গুড় দিয়ে, মটর দিয়ে, রাতে রান্না করা তরকারি দিয়ে যখন মাখাই খাবে, গালে যখন তুলবে তখন দেখবে যে তেলা পোকার গন্ধ, ইঁদুরের বিষ্ঠার গন্ধ, সে তখন দেখে যে তোমার মারবো, তোমার নাকে প্লেট চেলে মারবো, গ্লাস চেলে মারবো, হবে একটা হইচই, তুমি হট্টগোল কাণ্ড, তাতে তোমাদের সংসার জীবনে অশান্তি আসবে। ও মাগো, তুমি যখন ঘুমাতে যাবে তখন প্লেটগুলো তোমার বাসনটা এরকম করে রেখে এসেছো।
ফাগলিকুল বাব, তুমি যখন ঘুমাবে খবরদার, তোমার স্বামী আগে থেকে বেচারা সারাদিন কষ্ট করছে, ঘুমাই পড়ছে। ও মাগো, তুমি কি করবে? ঘরের দরজাটা দিয়ে তুমি ঘুমাবে, তা না হলে চোর ঢুকবে, দুষ্কৃতিকারীরা ঢুকবে, তোমার ক্ষতি করে দিতে পারে। আর কি করবে? তোমার চেরাগটা, হ্যাঁ, তোমার চেরাগটা তুমি নিভায় ঘুমাবে। চেরাগ মানে আগে যে মাটির প্রদীপ ছিল, পাথরের প্রদীপ, সেখানে আমরা আলো জ্বালতাম। এটাকে তোমরা প্রদীপ জ্বলছে, বাচ্চাকে কোলে নিয়ে দুধ দিচ্ছ, কখন ঘুম এসে যাবে বাচ্চাকে কোলে নিয়ে ঘুমাতে, হ্যাঁ, তখন তোমার চেরাগ জ্বলবে। আর ওদিকে ওই দুষ্ট ইঁদুরটা, আরবিতে বলা হয় এটাকে, আমরা রাসূল বলেছেন ফাইন্নাহু শাইতান, মানে ভারী শয়তান, শয়তানি মানে কোনটা? ছোট্ট পিচ্চিটা, এটাকে বলা হয় আরবিতে ফুয়াইসাকা, আরবিতে বলে ফুয়াইসাকা মানে ফাসেক, ছোট ফাসেক। ইঁদুরকে বলে কি বলে? ছোট ফাসেক, ফুয়াইসাকা বলে। কি ইঁদুর বলে আপনারা এটাকে?
চুচ্চি বলে এটা, ছোট ইঁদুর, চুচ্চি।
হ্যাঁ, কি যেন আমরা বলি আপনাদের কাছে?
চুচ্চি বলে।
চোলা, হ্যাঁ, চুহা ইঁদুর, ওই যে বাচ্চাগুলো খুব দুষ্ট, এসি কাটে, বস্তা কাটে, জামা কাটে, লেপ কাটে, তোষক কাটে, সেই কাটবে কিন্তু কাটবেও, দাঁত দিয়ে শুধু কাটে।
চুচ্চি বলে আর কি।
হুজুর বলছেন, ওই যখন রাতের অন্ধকারে তোমার ঘরের ভিতরে ওই ছোট ইঁদুর চুহা ওটা যখন বের হবে, তখন বিড়াল বেচারা সে ঘরের আর এক কোণে ঘাপটি মেরে ঘুম পড়ে আছে, ও যখন ইঁদুরের নড়াচড়া শুনতে পাবে তখন জাম দেবে, হ্যাঁ, জাম দিয়ে ওই ইঁদুরকে ধরার জন্য তোমার বাতি আর চেরাগকে হিট করবে, পরে ওটা ফেলাই দেবে, আগুন ধরবে তোমার ঘরে, কিন্তু তুমি তোমার বাচ্চাকে নিয়ে ঘুমাচ্ছ। এই কয়েকদিন আগে চারজন দগ্ধীভূত হয়েছে না, এসি আগুনে বাচ্চা নিয়ে ঘুমাচ্ছিল, ঘুমন্ত অবস্থায় এসি বাস্ট হয়ে চারজন মারাত্মক দগ্ধীভূত হয়ে হাসপাতালে, দুইজনের অবস্থা মারাত্মক ছিল, কি হয়েছে আমি আর জানি না। এরকম করে ইঁদুর যদি ধরার জন্য বিড়াল লাফ দেয় আর তোমার প্রদীপ জ্বলছে, আলগা আলো, এই আলোয় যদি ধাক্কা লাগে তাহলে তোমার ঘরের লেপ তোষক জ্বলে তোমার ঘর বাড়ি।